নমস্কার, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে Malda র কাছে পুকুরিয়া বলে একটা গ্রাম, তার পাশেই মহারাজপুর বলে একটা জায়গা আছে, সেখানকার এক মাছ চাষির অভিজ্ঞতা। উনি দীর্ঘ পঁচিশ বছর ধরে মাছ চাষ করে আসছেন। এখন এই দু তিন মাস হয়েছে, তিন মাস তিন মাস হবে উনি জেসি বায়োটেকের এই যে প্রোডাক্টগুলো আছে, Reegain, Vitacare, Zenovit, Nimix Gold, এগুলো দিয়ে মাছ চাষ করেছেন। তাতে ওনার কি সাফল্য পেয়েছেন আর কি অভিজ্ঞতা ওনার, সেটাই আপনাদের কাছে দেখাবো।
নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার। আমার আসল নাম এনামুল হক বিশ্বাস, পদবী নাম হচ্ছে রেনু বিশ্বাস।
হুম, বেশ। আর এই যে জায়গাটা আমরা বসে এখন ভিডিওটা করছি, পিছনে পুকুর দেখা যাচ্ছে, ওপাশে লাইন, রেল লাইন প্লাস আরো পুকুর।
হুম জি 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 এটা আপনার village post Maharajpur, P S Pukuria, district Malda.
এই যে জায়গাটা, পুরো ঠিকানাটা একটু বলে দেন না। হুম, আচ্ছা, এই যে মাছ চাষের সঙ্গে আপনি কিরমভাবে কতদিন ধরে জড়িত আছেন?
আমি পঁচিশ বছর রানিং।
হ্যাঁ,
আমার এই পুকুরের জন্ম পঁচিশ বছর। এটা ডোবা জমি ছিল বাবাদের, এটাকে পুকুর নিজের হাতে সংস্কার করেছি, পঁচিশ বছর ধরে এটার মধ্যে জড়িত।
এই যে পুকুরটা দেখতে পাচ্ছি এটার আয়তন কত, আর ওই পিছনের দিকে যে রেলের যে পুকুরগুলোতে আপনি করছেন সেগুলোর আয়তন কত একটু যদি বলেন।
এটা আয়তন হচ্ছে আপনার, এটা ল্যান্ডটা তিরিশ বিঘে, পুকুরটা আছে পঁচিশ বিঘের উপরে, জল আছে চব্বিশ বিঘেতে আপনার আট একরে।
হুম হুম, আচ্ছা, আর ওপাশেরগুলো?
ওই সাইডে টোটাল হচ্ছে আপনার বারো বিঘে।
ও
ওটা রেলের প্রপার্টি, আপনার লিজের মাধ্যমে কাজ করি।
আচ্ছা,
তার মধ্যে দুটো পার্ট করা আছে। দুটো পুকুরে আপনাদের Reegain ব্যবহার করেছি ফার্স্ট ডোজ।
ঠিক আছে। হুম
প্রথম এটা আপনার প্রয়োগ করার আগে জাল দিয়ে মাছ দেখেছিলাম, মাছের অবস্থাটা জীর্ণ ক্ষীর্ণ ছিল।
হুম, আচ্ছা,
তারপরে এই Reegain দেওয়ার পর আপনার দশ দিন পর যখন জাল দিলাম, দেখলাম মাছের চেহারা এবং ইয়েটা ফিগারটা ভালো পেলাম।
হুম হুম,
এমনকি জলটা খুব একটা ভালো ছিল না, জলের পজিশনটা, জলটাও দেখলাম খুব বেটার হয়েছে জলটাও।
আচ্ছা। আচ্ছা, হুম হুম,
তারপরে আবার আমরা ফার্স্ট ডোজ করি ওই রিজার্ভ পুকুরে।
হুম হুম
রিজার্ভ পুকুরে ডোজ করার পরে ধরুন দশ দিন দশ দিন পরে মাছ দেখতে বলেছিলেন উনি, কিন্তু আমার বড় পুকুরে মাছ ধরা চলছিল, সেই জন্য ওই জালটা লাস্ট ডেতে পুরো জালটাই নামিয়ে দিয়েছিলাম পুকুরে।
হুম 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 আচ্ছা।
নামার পরে তো আপনার মাছ উঠালাম
হুম
প্রায় দশ সাড়ে দশ কুইন্টাল মতো মাছ, আবার এই বড় পুকুরে ট্রান্সফার করেছি।
হুম আচ্ছা।
বাকি মাছ ওদিকে আছেই।
হুম
আজকে তো খেয়া জাল দিয়ে আপনাদের দেখালাম ওটার মাছের ফিগার।
হুম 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 না, এই যে দশ দিন পর যখন ওখানে আপনি জাল ফেললেন, তখন মাছের কি চেঞ্জ দেখলেন?
মাছের কোয়ালিটি ভালো ছিল, চেঞ্জিং বেশ
হুম
মাছের ফ্রেশ টেম্পার।
ভালো, টেম্পার ছিল ভালো।
হুম হুম
হ্যাঁ,
এই যে যে মাছগুলো দেখলাম, ওই আমেরিকান রুই বা কালবোস, এইগুলো কি সাইজ ছিল মোটামুটি যখন আপনারা ফেলেছিলেন রিজার্ভ পুকুরে?
এগুলো ওখানে আপনার রিজার্ভ ট্যাঙ্কি তো, ওখানে পঞ্চাশ গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত বিভিন্ন সাইজের সব রকম কোয়ালিটিরই মাছ ছিল, যার জন্য ঠিক অ্যাকুরেট ইয়েটা দিতে পারছি না।
হুম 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 বোঝা যাচ্ছে না। না এমনিতে
এমনি মাছের ফিগার গ্রোথ ভালো লেগেছে।
হুম হুম আচ্ছা। আর
আগে আগে থেকে গ্রোথটা বেশ ভালো লাগে।
হ্যাঁ,
আর এমনিতে কি ওই ওই সময়ের মধ্যে যে মাছের কোনো রকম ঘা রোগ এইগুলো দেখতে পেয়েছেন নাকি না?
না না দেখা যায়নি, ওখানে দেখা যায়নি।
ওইখানে কিছু দেখা যায়নি। মানে আপনি তাহলে আমাদের Reegain Vitacare খুব অল্প সময়ের মধ্যেই আপনি করেছেন রেজাল্টটা।
অল্প সময়ের মধ্যে আমি স্বপনবাবুকে বললাম, দেখেন আপনার আমি বড় পুকুরে তো বলছেন প্রায় দু লক্ষ টাকার মতো ফার্স্ট ডোজেই লাগবে।
হুম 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 হুম
এখন সেইটাকে চিন্তা ভাবনা করে উনি বললেন যে আপনি যখন ভাবছেন, ভয় করছেন যে কি রেজাল্ট হবে, তো আপনি ছোটোগুলোতে অল্প অল্প অ্যামাউন্টে আপনি টেস্ট করেন।
একশো বার ছোটো করে দেখেন। হুম হুম হুম
তাই প্রথম আমি ওটাতে আপনার ডিমেরটাতে ফার্স্ট ডোজ করেছি এবং ওই রিজার্ভটাতেও ফার্স্ট ডোজ হয়েছে।
হুম ফার্স্ট ইউজ করেছেন। তো এখন আপনার মনে কি কোনো রকম সাহস এসছে, বিশ্বাস কতটা এসছে?
এখন এই দুটো ডোজ করেছি, আর বড় পুকুরে তো মাছ উঠিয়েছি এবং মাছ আবার ঢুকিয়েছি।
হুম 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 হুম
এখন এই অবস্থায় আপনারা এসছেন ধরুন প্র্যাকটিক্যাল ফিল্ডে, আমাদের একটু শুধু মনে হচ্ছে যে রেজাল্ট ভালো আছে, কিন্তু খুব কস্টলি মনে হচ্ছে বিষয়টা, যে পারবো পারবো না খাওয়াতে এইরকম একটা কস্টলি ব্যাপার মনে হচ্ছে।
হুম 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 হ্যাঁ, এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলি, এটা প্রাথমিকভাবে সবারই মনে হয় যে কস্টিংটা বেশি, একসাথে এ করতে হয়, কিন্তু যখন মাছের উৎপাদনটা অন্য থেকে যখন আলাদা হয়ে যায়, তখন ওই যে কস্টিংয়ে যেটা বলছেন ওটা দেখবেন আবার কস্ট বেনিফিট হয়ে যায়, সেই খরচটা কিন্তু অতটা মনে হয় না। কেননা যে মাছের যে উৎপাদনটা হয় সেই উৎপাদনেই কিন্তু আপনার যে বিষয়টা ঠিক হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। হুম।
দেখলেন তো, ওনার মুখেই তো শুনলেন কিভাবে উনি মাছ চাষ করেছিলেন আর কিভাবে জেসিবায়োটেকের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে সফলতা পেয়েছেন। জেসিবায়োটেকের এই Regain, Vitacare, Zenovit, Nimix Gold এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারাও কিন্তু এইভাবে সফলতা পেতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন, আমরাও আপনাদের এইভাবে সহযোগিতা করব।